আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব পেট্রোবাংলার এই ডিসি সার্কিটের এই নর্টনের এবং ইন্ডাকশন মোটরের যে ছোট ম্যাথটা আসছিল সেটা। যদিও আসলে এই দুইটা ম্যাথ খুবই ছোট, বাট পরবর্তীতে যারা আসলে নতুন ভাবে শুরু করতেছে বা খুবই একদম বেজ লেভেল থেকে শুরু করতেছে তাদের যাতে একটু হেল্প হয়, প্লাস কোশ্চেন গুলো আমি চাচ্ছি একটু জানি কালেক্ট করে রাখতে, যাতে পরবর্তীতে এইগুলা নিয়ে যদি আমি আর কি নোট করতে পারি যাতে সুবিধা হয়, এই জন্য ছোট ছোট বা সহজ ম্যাথগুলো আসলে দেওয়ার একটু ট্রাই করতেছি মাঝে মাঝে। যদিও মোটামুটি 24-এর অনেকগুলো কোশ্চেনই কালেক্ট করা হয়েছে, 23-এর কিছুটা কম। আস্তে আস্তে এগুলো ইনশাল্লাহ আমি আরো কালেক্ট করার চেষ্টা করব, যাতে আমার প্লাস অন্যরাও জিনিসগুলো দেখতে পারে। তো দেখেন শুরু করি। মোটামুটি এখানে আসলে কোশ্চেনটা ছিল যে এই সার্কিটের অর্থাৎ নর্টন কারেন্ট এবং মানে এক কথায় বলছিল যে নর্টন ইকুইভ্যালেন্ট বের করতে। নর্টন ইকুইভ্যালেন্ট বের করতে বললে নর্মালি আমাদের নর্টন কারেন্ট এবং নর্টন রেজিস্ট্যান্স এই দুইটা বের করলে ওকে। সার্কিট যদি ড্র করতে বলে তাহলে করা ভালো, আর না বললে এটা আপনি যদি নিজের জন্য করেন ওকে, বাট না করলেও কোনো সমস্যা নাই। নর্টন বা থেভেনিন ইকুইভ্যালেন্ট বলতে আসলে মানগুলো বোঝায়, আর যদি ড্র করতে বলে তাহলে তো সেটা আমাদের সার্কিট ড্র করতে হবে, সেটা আলাদা কেস। আচ্ছা, যেহেতু আমাদের দেখতেছি এখানে ডিপেন্ডেন্ট সোর্স আছে, তাহলে আমরা থেভেনিনটা আমাদের ওই যে সেই 1 ভোল্ট বা 1 অ্যাম্পিয়ার দিয়ে করতে হবে। আর নর্টন কারেন্ট বলতে আমরা কি বুঝি, এ আর বি কে শর্ট করে দিলে দেন এই যে কারেন্টটা পাবো সেটাই আসলে আমাদের নর্টন কারেন্ট। তাহলে এটা শর্ট করে দিলাম, এখানে আমরা চাইলে যে কোনো কিছু করতে পারি, বাট আমি আসলে এখানে হচ্ছে নোডাল করাটা আমার জন্য বেশি ইজি মনে হয়, এই জন্য আমি নোডাল দিয়ে ম্যাথটা করব। তাহলে এখানে যদি নোডাল অ্যাপ্লাই করি তাহলে দেখেন মানে এই গ্রাউন্ড মানে কি, এটা রেফারেন্স, তো রেফারেন্স মানে হচ্ছে এই নোডের ভোল্টেজ কিন্তু এখন কত হয়ে যাবে, 10 ভোল্ট হয়ে যাবে। এটা আমরা সবাই জানি যে এটা যদি 0 ভোল্টেজ হয় তাহলে 0 প্লাস 10 মানে এইটা হয়ে যাবে হচ্ছে 10 ভোল্ট। এটা আমরা মার্ক করে ফেললাম। এটা যদি 10 ভোল্ট হয় আমি I extra easily বের করে ফেলতে পারি। তাহলে I extra কত হবে দেখেন, I extra হবে হচ্ছে 10/4 অথবা আসতেছে 2.5 অ্যাম্পিয়ার। I x যেহেতু 2.5 আর এটা দেখেন 2 I x, তাহলে 2 গুণ 2.5 মানে কত, 5। তার মানে এই যে যে কারেন্টটা আছে এই কারেন্টটা হবে হচ্ছে 5 অ্যাম্পিয়ার। তাহলে এখন আমি যদি এই নোডালে একটা কেসিএল অ্যাপ্লাই করে দিই তাহলে কিন্তু আমাদের মোটামুটি কাজ শেষ। তো এইখানকার ভোল্টেজ কত খেয়াল করেন, এটা যদি গ্রাউন্ড হয় তাহলে অবভিয়াসলি এইখানকার ভোল্টেজ হবে 0 ভোল্টেজ। কারণ আমাদের জন্য কিন্তু সবকিছু ইজি হয়ে গেল। তাহলে এখানে যদি নোডাল অ্যাপ্লাই করি কি হয়, এই 5 অ্যাম্পিয়ার দেখেন নোডের দিকে আসতেছে মানে -5 প্লাস 0 -10/5, আর এই নোড থেকে আই এনটা বের হয়ে যাচ্ছে, তাহলে প্লাস I N equal 0। একবারে কিন্তু আমি I N সমান কত ক্যালকুলেটরে করলেই বের হয়ে যাবে। তাহলে -5 plus -10 divided by 5। যদি এটা আপনারা চাইলে যে আইএন সমান এটাকে সমানের ওই পাশে দিলেও চলতেছে, ইচ্ছা যে কোনো একটা ভাবে করলেই হবে, যার যেভাবে সুবিধা। দেখেন আসতেছে কত 7, তার মানে আমাদের I N সমান হচ্ছে 7 অ্যাম্পিয়ার। তাহলে সেম সার্কিট নিয়ে আমাদের কি এবার আর এন বের করতে হবে। তাহলে আর এন বের করার সিস্টেম কি, যত ইন্ডিপেন্ডেন্ট সোর্স আছে তাদেরকে আমরা ডিঅ্যাক্টিভেট করে দিব, এবং ওই যে যে দুইটা পয়েন্ট আছে, যে দুইটা পয়েন্টের সাপেক্ষে নর্মালি আমাদের আসলে নর্টন বের করা লাগবে, সেখানে আমরা একটা সোর্স নিয়ে নেব। আমরা এখানে নিচ্ছি 1 ভোল্টের একটা ব্যাটারি সোর্স, এটা হচ্ছে 1 ভোল্ট, এবং এই সোর্স থেকে কিন্তু একটা কারেন্ট আমরা বের করব, এই দুইজনের ভাগফলই মূলত আর এন। এবং এই যে এটা ইন্ডিপেন্ডেন্ট সোর্স ছিল, এদেরকে কি করে দেব, শর্ট করে দেব। এখানে আবার আমরা কি করব, নোডাল অ্যানালাইসিস করব। তাহলে এইটা যদি নোডাল অ্যানালাইসিস করি, এটা তাহলে গ্রাউন্ড, আচ্ছা এটা যদি গ্রাউন্ড করি তাহলে দেখেন এই পয়েন্টটাও কি জিরো ভোল্টেজ হয়ে যায়, এই যে এই নোডটা যেহেতু এখন এটা শর্ট, তাহলে এটা হচ্ছে জিরো ভোল্টেজ। আচ্ছা এটা যদি জিরো ভোল্টেজ হয় তাহলে দেখেন এই I x এখন কত, 0/4 মানে জিরো। তার মানে এক কথা এখানে আমরা বলতে পারি I x সমান 0 অ্যাম্পিয়ার। I x যদি জিরো হয় তাহলে এই কারেন্টও জিরো, কারণ এটা 2 I x, তাহলে এইটা সমানও হচ্ছে জিরো। বাস এখন আমাদের উদ্দেশ্য এই আই নটটা বের করে ফেলা। এখন দেখেন এইটা যদি গ্রাউন্ড হয় তাহলে এই নোডের ভোল্টেজ এখন কত ভোল্টেজ হয়, এটা যেহেতু 1 তাহলে এই নোডের ভোল্টেজ হয় 1 ভোল্ট। সেম আগের মতো আমরা এখানে কেসিএল অ্যাপ্লাই করে দিব, তাহলে কত হয় দেখেন এই কারেন্ট আসতেছে কত, জিরো, দেওয়ার দরকার নাই। এই যে এই নোডের দিকে আই নটটা আসতেছে, নোডের দিকে যেহেতু আসতেছে তাহলে সেটা minus I naught, then 1 minus 0/5 equal 0। তাহলে আই নটকে সমানের ওই পাশে যদি পাঠাই দিই তাহলে থাকে কত দেখেন 1/5, অবশ্যই অ্যাম্পিয়ার। তাহলে আর এন সমান কত হবে, ভোল্টেজ, এই যে ভোল্ট মানে কত 1 ভোল্টেজ ডিভাইডেড বাই এই I not, 1/5 কে যদি উল্টাই দিই কত হয়ে যায় 5 ওহম। তাহলে আমাদের এইটাই হচ্ছে আর এন অ্যান্সার, এইটাই হচ্ছে 7 অ্যাম্পিয়ার অ্যান্সার। যেহেতু ইকুইভ্যালেন্ট বের করতে বলছিল, সার্কিট না আঁকালেও চলবে, যদি আপনি নিজের জন্য আঁকান সেটা দেখাইতে পারেন, কোনো সমস্যা নেই। সার্কিট কেমন হবে, নর্টনের জন্য আমরা জানি যে সার্কিট হয় এরকম, এটা হয় হচ্ছে 7 অ্যাম্পিয়ার আর এটা হচ্ছে আর এন, মানে যে এখানে যেহেতু 5 ওহম আসছিল 5 ওহম।
আচ্ছা, এবার খেয়াল করেন, ডিসি সার্কিট শেষ। ইন্ডাকশন মোটরটা আসলে খুবই ইজি আসছিল নর্মালি, প্রত্যেকটা মানে যতগুলো কোশ্চেন আসছিল তার ভিতরে এটা সবচেয়ে ইজি আসছিল। তো এখানে মূলত আসলে আমাদের ইন্ডাকশন মোটরের পোল দেওয়া ছিল, ফ্রিকোয়েন্সি দেওয়া ছিল, আর কত আরপিএম এ রোটরটা ঘুরতেছে সেটা দেওয়া আছে। আমাদেরকে বলছিল রোটর কারেন্টের ফ্রিকোয়েন্সি নির্ণয় করো। তো রোটর কারেন্টের ফ্রিকোয়েন্সি বা রোটর ফ্রিকোয়েন্সি আসলে সেমই কথা। তো আমরা জানি যে স্লিপ জানলেই আমাদের কিন্তু রোটর ফ্রিকোয়েন্সি জানা যায়। যে রোটর ফ্রিকোয়েন্সি কত, S into F E, electrical frequency যে 60 হার্জ। এটা স্লিপটা আমাদের বের করে নিতে হবে। তো স্লিপ বের করতে গেলে আগে সিনক্রোনাস স্পিড বের করব, 120 F by P. 120 F মানে তো এই যে 60 হার্জ, আর পি পোল মানে 6 পোল, 10, তার মানে এটা হচ্ছে 1200 আরপিএম। তাহলে স্লিপ কত? স্লিপ হচ্ছে 1200 মাইনাস 1140 ডিভাইডেড বাই 1200। দেখেন কত আসে, 1200 মাইনাস 1140 ডিভাইডেড বাই 1200, তাহলে আসতেছে 1/20। তাহলে এই যে এটা কত হবে, স্লিপ হচ্ছে 1/20 আর ইলেকট্রিক্যাল ফ্রিকোয়েন্সি হচ্ছে 60, তার মানে এটা হচ্ছে 3 হার্জ। এইটাই হচ্ছে আমাদের অ্যান্সার। এই দুইটা ম্যাথ আসলে খুব ছোট ছোট ছিল। তো এই হচ্ছে মোটামুটি আজকের আমাদের সলিউশন।